Hello friends, welcome to my channel Julekha GK quiz. আজকে আমি আলোচনা করব পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্প কবে এবং কি উদ্দেশ্যে চালু হয়েছে সেগুলি নিয়ে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের ফার্স্ট কোশ্চেন, ঐক্যশ্রী প্রকল্প কবে চালু হয়? 2014 সালে ঐক্যশ্রী প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, সবুজ সাথী প্রকল্প কবে চালু হয়? 2015 সালে সবুজ সাথী প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, গতিধারা প্রকল্প কবে চালু হয়? 2014 সালে গতিধারা প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, যুবশ্রী প্রকল্প কবে চালু হয়? 2013 সালে যুবশ্রী প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, দুয়ারে সরকার প্রকল্প কবে চালু হয়? 2020 সালে দুয়ারে সরকার প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, রূপশ্রী প্রকল্প কবে চালু হয়? 2018 সালে রূপশ্রী প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, মানবিক পেনশন কত সালে চালু হয়? 2018 সালে মানবিক পেনশন সুবিধা চালু হয়। নেক্সট কোশ্চেন, সুফল বাংলা প্রকল্প কবে চালু হয়? 2014 সালে সুফল বাংলা প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, সামাজিক সুরক্ষা যোজনা কবে চালু হয়? 2014 সালে সামাজিক সুরক্ষা যোজনা প্রকল্প চালু হয়। পরের question, safe drive save life প্রকল্প কবে চালু হয়? 2016 সালে এই প্রকল্পটি চালু হয়। নেক্সট কোশ্চেন, কৃষক বন্ধু প্রকল্প কবে চালু হয়? 2016 সালে কৃষক বন্ধু প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, লোক প্রসার প্রকল্প কবে চালু হয়? 2016 সালে লোক প্রসার প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, খাদ্য সাথী প্রকল্প কবে চালু হয়?
2016 সালে খাদ্যসাথী প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, হাসির আলো প্রকল্প কবে চালু হয়? 2020 সালে হাসির আলো প্রকল্পটি চালু হয়। নেক্সট কোশ্চেন, চা সুন্দরী প্রকল্প কবে চালু হয়? 2020 সালে চা সুন্দরী প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, বাংলাশ্রী প্রকল্প কবে চালু হয়? 2020 সালে বাংলাশ্রী প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প কবে চালু হয়? 2021 সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, মাতৃযান প্রকল্পটি কবে চালু হয়? 2011 সালে মাতৃযান প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, কর্মসাথী প্রকল্প চালু হয় কবে? 2020 সালে কর্মসাথী প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, জাগো প্রকল্পটি কবে চালু হয়? 2019 সালে জাগো প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, সবুজশ্রী প্রকল্প কবে চালু হয়? 2016 সালে সবুজশ্রী প্রকল্পটি চালু হয়। নেক্সট কোশ্চেন, উৎকর্ষ বাংলা প্রকল্প কবে চালু হয়? 2016 সালে উৎকর্ষ বাংলা প্রকল্প চালু হয়। নেক্সট কোশ্চেন, জল ধরো জল ভরো প্রকল্প কবে চালু হয়? 2011 সালে এই প্রকল্পটি চালু হয়। নেক্সট কোশ্চেন, পথশ্রী প্রকল্প কবে চালু হয়? 2020 সালে পথশ্রী প্রকল্পটি চালু হয়। নেক্সট কোশ্চেন, মা প্রকল্প কবে চালু হয়? 2021 সালে মা প্রকল্প চালু হয়। এই প্রকল্পের উদ্দেশ্য দরিদ্র মানুষের জন্য 5 টাকায় ডিম ও ভাত প্রদান করা। বন্ধুরা, এমন আপডেটেড এডুকেশনাল ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।